নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। এবং যারা যারা আমার এই চ্যানেলের নতুন তাদেরকে বলছি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন এবং একটি শেয়ারও করে দেবেন। তো আজকে দৈনিক সংবাদে প্রকাশিত বিশেষ বিশেষ খবরটি হলো TRESP accounts officer পদে নিয়োগ অনিয়ম। ত্রিপুরা উপজাতি কল্যাণ দপ্তরের অধীনে পরিচালিত TRESP-তে অ্যাকাউন্টস অফিসার পদে চাকরি প্রদানে বড়সড় অনিয়মের অভিযোগ উঠেছে। লিখিত ও মৌখিক পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তৈরি হওয়া মেধা তালিকার প্রথম সারিতে স্থান পাওয়া ur ক্যাটাগরির প্রার্থীদের চাকরি থেকে বঞ্চিত করে তাদের জায়গায় অনেক কম নম্বর পাওয়া এসসি এবং এসটি প্রার্থীদের চাকরি প্রদান করা হয়েছে। মেধা তালিকায় প্রথম সারিতে স্থান পাওয়া ৮ জন ur ক্যাটাগরির চাকরি প্রার্থী বেআইনিভাবে অপেক্ষমান তালিকা থেকে ঠেলে দেওয়া হয়েছে। এই ঘটনায় চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। মেধা তালিকায় প্রথম সারিতে স্থান পাওয়া যে ৮ জন ur ক্যাটাগরির চাকরি প্রার্থীকে বঞ্চিত করে এসসি ও এসটি প্রার্থীদের দেওয়া হয়েছে, তাদের প্রাপ্ত নম্বর হল যথাক্রমে 54.73, 54.68, 52.33, 51.37, 51.02, 49.07, 49.01 এবং 48.56। এই আটজনকে বঞ্চিত করে তাদের জায়গায় যে ৮ জন এসসি এবং এসটি প্রার্থীকে চাকরি প্রদান করা হয়েছে তাদের প্রাপ্ত নম্বর হলো যথাক্রমে 43.20, 42.95, 42.63, 42.18, 41.60, 36.98, 48.25 এবং 49.79। উল্লেখ্য, TRESP-তে অ্যাকাউন্টস অফিসার পদে মোট পদের সংখ্যা হচ্ছে 30টি। এর মধ্যে ur ক্যাটাগরির জন্য 16, এসসি ক্যাটাগরির জন্য 5 এবং এসটি ক্যাটাগরির জন্য 9টি পদ সংরক্ষিত ছিল। অথচ বেশি নম্বর পাওয়া ur ক্যাটাগরির চাকরি প্রার্থীদের বঞ্চিত করে তাদের জায়গায় এসসি এসটি সংরক্ষিত কোটার বাইরে গিয়ে অতিরিক্ত 8টি পদে চাকরি প্রদান করা হয়েছে। ভূভারতে এমন নজির আছে কিনা তা সন্দেহ।
স্বাভাবিকভাবেই রাজ্যের বর্তমান সরকারের নিয়োগ নীতি বড় ধরনের প্রশ্ন উঠেছে। গত শনিবার ত্রিপুরা উপজাতি কল্যাণ দপ্তরের ওয়েবসাইটে অ্যাকাউন্টস অফিসার পদের অপেক্ষমান প্রার্থীকে তালিকা প্রকাশ হতেই ওই পদের চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক ক্ষোভ তৈরি হয়েছে। প্রকাশিত মেধা তালিকার সাথে অপেক্ষমান তালিকা মেলাতে গিয়ে চাকরি প্রত্যাশীরা চোখ কপালে উঠেছে। সকলেরই এক বক্তব্য, এটা কি করে সম্ভব? অভিযোগ, দপ্তরের কিছু আমলা চক্রান্ত করেই ur ক্যাটাগরির কোটা ন্যায্য চাকরি কম নম্বর পাওয়া এসটি এসসি প্রার্থীদের প্রদান করেছে। এ ব্যাপারে ur ক্যাটাগরির প্রার্থীরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করেছেন এবং এ বিষয়ে সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্ত এর দাবি। এটি হচ্ছে সেই রিক্রুটমেন্ট ড্রাইভের পিডিএফ, যা তারা প্রদান করেছিল তাদের ওয়েবসাইটে, যার মধ্যে স্পষ্টতই দেখা যাচ্ছে যে অ্যাকাউন্ট অফিসার 16 জন, ur 9 জন, এসটি এবং 5 জন এসসি।